Hi, welcome back to my YouTube channel. আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম জানাই। অনার্স থার্ড ইয়ারের পরীক্ষা অলরেডি রানিং অবস্থায় আছে। department of marketing বিভাগের বাংলাদেশের করবিধি, অর্থাৎ বাংলাদেশের ট্যাক্স নিয়ে যে সাবজেক্টটি আছে সেই সাবজেক্টের ক বিভাগের গুরুত্বপূর্ণ সাজেশনের ভিডিও নিয়ে এসেছি, আর এটা উত্তর সহকারে করে দেওয়া আছে। এই ভিডিওর একদম শেষে আমি এই সাবজেক্টের ইংরেজি যে পূর্ণ রূপগুলো থাকে সেগুলো সিরিয়াল মেনটেন করে দিয়েছি, যেন তোমরা সেটা স্ক্রিনশট দিয়ে নিজেদের কাছে কালেক্ট করে রাখতে পারো। তো ভিডিও শেষ পর্যন্ত সাথে থেকো। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার আদার যে সাজেশনের লিঙ্কগুলো দেওয়া থাকবে। জাতীয় রাজস্ব বোর্ড কি? জাতীয় রাজস্ব বোর্ড আয়কর আইনের সর্বোচ্চ কর কর্তৃপক্ষ। আয় কি? কোনো সম্পত্তি বা বিশেষ গুণ বা ব্যক্তিগত দক্ষতা ও মেধা ব্যবহার বা দৈহিক অথবা মানসিক পরিশ্রমের জন্য ব্যবহারকারীর নিকট হতে নির্দিষ্ট সময় অন্তর যে অর্থ পাওয়া যায় তাকে সাধারণ দৃষ্টিতে আয় বলে। অ্যাপিলেট ট্রাইব্যুনাল কি? আয়কর অধ্যাদেশের 11 ধারা অনুসারে প্রয়োজনীয় সংখ্যক বিচার বিভাগীয় ও হিসাব বিভাগীয় সদস্য নিয়ে গঠিত হয় এই আয়কর সংক্রান্ত সর্বোচ্চ বিচার বিভাগীয় কর্তৃপক্ষ। আয়কর কোন প্রকৃতির কর? আয়কর হচ্ছে প্রত্যক্ষ কর। তারপরে আছে আয়কর রিটার্ন কি? অধ্যাদেশের 25(2) ধারা অনুসারে আয়কর রিটার্ন প্রস্তুত করতে হয়। বিধি 24 অনুসারে স্বাভাবিক আয়কর রিটার্ন ফর্ম ও নির্ধারণী আয়কর রিটার্ন ফর্মের নামে ভিন্ন ভিন্ন দুই ধরনের ফর্ম আছে। মূলধনী লাভ কি? মূলধনী লাভ বলতে মূলধনী সম্পত্তির হস্তান্তরজনিত লাভকে বোঝায়। করবর্ষ কি? যে আর্থিক বছরের করদাতার আয়কর নির্ধারণ করা হয় সেই আর্থিক বছরই তার করবর্ষ বা কর নির্ধারণী বর্ষ। সাধারণত আয় বছরের পরবর্তী বছরকে করবর্ষ বলে। নিচের এতটুকু লিখলেও হবে। আনুতোষিক কি? চাকরির মেয়াদকাল শেষে কর্মী তার নিয়োগকর্তার নিকট থেকে এককালীন যে অর্থ প্রাপ্ত হন তাকে আনুতোষিক বলা হয়। মহার্ঘ ভাতা কি? জীবন ধারণের ব্যয় বৃদ্ধির ফলে সুষ্ঠুভাবে জীবনযাপনের জন্য নিয়োগকর্তা কর্মীকে যে ভাতা প্রদান করে তাকে মহার্ঘ ভাতা বলে। উৎসে কর কর্তন বলতে কী বুঝো? আয় প্রদানকারী ব্যক্তি বা প্রতিষ্ঠান কর্তৃক আয় প্রদানের সময় আয়কর কেটে রাখাকে উৎসস্থলে কর কর্তন বলে। বৈদেশিক আয় কখন করমুক্ত হয়? করদাতা বৈধ ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে অর্জিত আয় দেশে আনলে উক্ত আয় আয়কর অব্যাহতি পায় এবং করমুক্ত হয়।
সিকিউরিটি অনুমোদিত খরচের দুইটি উদাহরণ দাও। এক হচ্ছে ব্যাংক কমিশন, দুই হচ্ছে ঋণকৃত মূলধনের সুদ। করদাতার আবাসিক মর্যাদা বলতে কি বোঝায়? আয়কর ধার্যের উদ্দেশ্য করদাতার বাসস্থানগত অবস্থানের ভিত্তিতে যে মর্যাদা নির্ণীত হয় তাকে করদাতার আবাসিক মর্যাদা বলে। উৎসে কর কর্তন বলতে কি বোঝো? আয় প্রদানকারী ব্যক্তি বা প্রতিষ্ঠান কর্তৃক আয় প্রদানের সময় আয়কর কেটে রাখাকে উৎসস্থলে কর কর্তন বলে। কর নিরীক্ষা কি? এখানে আকারটা মিস্টেক আছে, এটা দিয়ে নিও। কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের আয় ব্যয় ও নির্ধারিত করের পরিমাণজনিত হিসাবপত্রের সত্যতা ও যথার্থতা প্রামাণ্য দলিলপত্রের সাহায্যে যাচাই করাকেই কর নিরীক্ষা বলে। তারপরে আছে জিরো কুপন বন্ড কি? যে সকল বন্ড সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন কর্তৃক অনুমোদিত এবং সময় মূল্যের নিচে উল্লেখ্য কোনো হারে ভাড়া প্রদানের নিমিত্তে ইস্যু করা হয় তাকে জিরো কুপন বন্ড বলে, ওটা ভাড়া হবে। সম্পূরক শুল্ক কি? যে সকল পণ্যদ্রব্য সেবার জন্য স্বার্থে শুল্ক আরোপ করা হয় তাকে সম্পূরক শুল্ক বলে। টার্নওভার কর কি? টার্নওভার কর বলতে যেসব ব্যক্তি বা প্রতিষ্ঠানে বার্ষিক বিক্রয় 40 লাখ টাকার কম, সেই সব ব্যক্তি বা প্রতিষ্ঠানে 15% হারে মূল্য সংযোজন করের পরিবর্তে 4% হারে যে কর প্রদান করা হয় তাকে টার্নওভার কর বলে। মূলধন জাতীয় আয় কাকে বলে? মূলধনী সম্পত্তি হস্তান্তরের মাধ্যমে যে অর্থ প্রাপ্তি ঘটে তাকেই মূলধনী আয় বলে। বার্ষিক বৃত্তি কী? নিয়োগকর্তার নিকট হতে কর্মী নির্দিষ্ট বছরের ভিত্তিতে যে অর্থ গ্রহণ করে তাকে বার্ষিক বৃত্তি বলে। কপট লেনদেন কি? কর ফাঁকি বা কর এড়ানোর উদ্দেশ্যে অনেক সময় সিকিউরিটি মালিক সিকিউরিটির উপর সুদ প্রদেয় হওয়ার কিছু পূর্বে পুনরায় ক্রয় বা ফেরত নেওয়ার শর্তে কোনো বিশ্বাসী বা আপনজনের নিকট থেকে সিকিউরিটি বিক্রয় বা হস্তান্তর করে থাকলে এরূপ লেনদেনকেই কপট লেনদেন বলে। দ্বৈত কর কি? করদাতা দুই বা ততোধিক দেশের আয় থাকলে করযোগ্য এক এলাকার কর প্রদানের অন্যান্য দেশের আয়ের ওপর যাতে দুবার কর প্রদান না করতে হয় সেই অধ্যাদেশে গৃহীত ব্যবস্থাকেই দ্বৈত কর বলে। বেতন পূরক কি? কর্মচারী নিয়োগকর্তার নিকট হতে চাকরির শর্তানুসারে আয় বর্ষে বেতন ছাড়াও যে সকল সুযোগ সুবিধা পায় বা ভোগ করে থাকে তাকে বেতন পূরক বলে। আবগারি শুল্ক কি? দেশের অভ্যন্তরে উৎপাদিত পণ্যের ওপর আরোপিত করকে অভ্যন্তরীণ সরি আবগারি শুল্ক বলে। মহিলা করদাতার ক্ষেত্রে 2018-19 করবর্ষের জন্য করমুক্ত সময়সীমা কত ছিল? এটা হচ্ছে 3 লাখ। গৃহ সম্পত্তির বার্ষিক মূল্য বলতে কী বুঝো? গৃহ সম্পত্তির ভাড়া দিয়ে যে ন্যায় ও যুক্তিসঙ্গত ভাড়া পাওয়া যায় তাকে গৃহ সম্পত্তির ভাড়া বা বার্ষিক মূল্য বলে। কৃষিখাতে লোকসানের জের টানা বলতে কী বুঝো? কৃষি আয় খাতে আয় গণনাকালে লোকসান হলে এবং সেই লোকসান আয়কর অধ্যাদেশের 37 ধারা পূরণ করা না গেলে পরবর্তী বছরের ওই একই খাতে আয় ধারা পূরণের উদ্দেশ্য টেনে লকে কৃষিখাতে লোকসানের জের টানা বলে। লভ্যাংশ কি? লভ্যাংশ বলতে কোম্পানির শেয়ার ক্রয়জনিত মুনাফাকে বোঝায়। মূল্য সংযোজন কর কি? কোনো উৎপাদিত পণ্য বা সেবার সংযোজিত মূল্যের ওপর যে কর প্রদান করা হয় তাকে মূল্য সংযোজন বলে। টার্নওভার কর কি? সরি, এটা উপরে একবার দেওয়া আছে, এটা আমার মিস্টেক হয়েছে। তো ভ্যাট কোন প্রকৃতির কর? ভ্যাট হচ্ছে একটি পরোক্ষ কর। এই হচ্ছে 30টা ব্রডটির মতো, আর এটা পূর্ণরূপ টিন, ট্যাক্স পেয়ার আইডেন্টিফিকেশন number. এটা কিন্তু বইতে ভুল আছে, তো এটাই কিন্তু কারেক্ট। ইপিজেড কি? Export processing zone. NBR national board of revenue, SEC security and exchange commission, VAT value added tax, eTIN electronic tax payers identification number. এখানে কিন্তু আমি সঠিক পূর্ণরূপগুলোই দিয়েছি। তো ভিডিওটি যদি গুরুত্বপূর্ণ মনে হয়ে থাকে লাইক, কমেন্ট, শেয়ার দিও এবং পরবর্তী সাজেশন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো। সবারই পরীক্ষার জন্য অল the best. আর শেষে একটা কথা বলি, আমি এই সাবজেক্টেরই ম্যাথ বাদে যে থিওরি প্রশ্ন আসতে পারে তার সাজেশন নিয়ে আসবো, আর ম্যাথের পাশাপাশি সেগুলো তোমরা দেখে যেতে পারো।